11 নম্বর বলছে যে একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, ক্ষতির পরিমাণ দেওয়া নাই, বলছে যত ক্ষতি হয় 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। মানে যা ক্ষতি হয় তার থেকে যদি তুমি 480 টাকায় বিক্রি করতে পারতা ওই ক্ষতির 3 গুণ লাভ হয়। মানে যদি ক্ষতি হয় এক্স টাকা, তার মানে লাভ হবে 3x টাকা, এরকম জিনিসটা। যা ক্ষতি হবে তার 3 গুণ লাভ হবে যদি 480 টাকায় বিক্রি করো। বলছে ক্রয় মূল্য নির্ণয় করো। তাহলে এই ধরনের অঙ্ক কিভাবে করবা দেখো। তাহলে 11 নম্বর, মনে করি অর্থাৎ এই বইলা প্রশ্নে লেখা ছিল যে 400 টাকায় বিক্রয় করলে যত টাকা ক্ষতি হয়, আমি যত জায়গায় কি লিখছি এক্স, আমি জানি না যেহেতু অজ্ঞাত, যেহেতু এটা এক্স ধরে নিচ্ছি যে এক্স টাকা ক্ষতি হয়। আচ্ছা, অতএব ক্রয় মূল্য,
1000 বেশি লাগা
ক্রয় মূল্য তাহলে কত হবে? ক্রয় মূল্য হবে 400 যোগ এক্স এত টাকা। অর্থাৎ তুমি চিন্তা করো যে এত টাকা বিক্রি করলে এক্স টাকা ক্ষতি হয়। আচ্ছা, কোন একটা জিনিস এই ক্ষতি আর ওই বিক্রয় মূল্যটা যোগ করলে তোমার কিন্তু ক্রয় মূল্যটা পাওয়া যায়, ঠিক আছে? যেমন তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি এটা একটু অন্যভাবে বুঝাই এই পৃষ্ঠা। ধরো 100 টাকায় আমি একটা জিনিস কি করলাম, ক্রয় করলাম, বিক্রয় করলাম। মনে করো একটা জিনিস তুমি 100 টাকায় ক্রয় করলা, ওইটা বিক্রি করলা 80 টাকা, তাহলে তোমার ক্ষতি কয় টাকা হইল? ক্ষতি হইল 20 টাকা। এই যে এটা হলো বিক্রয় মূল্য আর এটা কি ক্ষতি। এখন দেখো বিক্রয় মূল্য আর ক্ষতি তুমি যদি যোগ কইরা দাও তাহলে কিন্তু এই ক্রয় মূল্যটা পাচ্ছ, ঠিক আছে? এইরকমই যে বিক্রয় মূল্য আর ক্ষতি যোগ করলে পাওয়া যায় কিন্তু ক্রয় মূল্য। তাহলে এই হিসাবটা এখানে হচ্ছে 400 টাকা বিক্রি করছে, ক্ষতি হয়েছে এক্স টাকা, তার মানে এটা বিক্রয় মূল্য, এর সাথে এটা হইলো ক্ষতি, তার মানে বিক্রয় মূল্য আর ক্ষতি যোগ করলে কিন্তু ক্রয় মূল্য পাওয়া যায়। তার মানে ক্রয় মূল্য সমান আমরা কি লিখতে পারি? বিক্রয় মূল্য যোগ ক্ষতি এত টাকা। আশা করি এইটুকু বুঝতে পারছো। এখন দেখো আবার প্রশ্ন কিন্তু এটা বলছে যে 480 টাকায়, কলমটা পরিবর্তন করি, 480 টাকায়, 480 টাকায় বিক্রয় করলে বলছে যত ক্ষতি হয় তার 3 গুণ লাভ হয় এই 480 টাকায় বিক্রয় করলে। তার মানে 480 টাকায় বিক্রয় করলে 3 গুণ যেহেতু, তার মানে ক্ষতির সাথে 3 গুণ করতে হবে 3x এত গুণ, অর্থাৎ এত টাকা লাভ হয়। এটা কিন্তু প্রশ্নের লাইন বলে দিছিল যে 480 টাকায় বিক্রয় করলে ক্ষতি যা হয় তার 3 গুণ লাভ হয়, মানে 3x, মানে এইটার 3 গুণ মানে 3x এত টাকা লাভ হয়। অতএব ক্রয় মূল্য, ক্রয় মূল্য এখন এইভাবে লেখা যায়, এটা কি, এটা কি এত টাকায় বিক্রয় মূল্য না, বিক্রয় মূল্য থেকে লাভের অংশটুকু, লাভ কত 3x এত এত টাকা। দেখো যে বিক্রয় মূল্য থেকে কোনো একটা কিছু বিক্রয় করলা তোমার লাভ হইলো, ওই বিক্রয় মূল্য থেকে লাভের পরিমাণ যদি বাদ দাও ক্রয় মূল্য পাওয়া যায়। কিভাবে এটা দেখো যে একটা তুমি কোনো কিছু 80 টাকায় কিনলা, তুমি এটা বিক্রয় করলা 100 টাকা, তোমার লাভ কয় টাকা হইলো একটু চিন্তা করো। সাধারণ জ্ঞানের হিসাবে তোমার 20 টাকা লাভ হইলো না এখানে, তার মানে এইটা হইলো তোমার বিক্রয় মূল্য, এইটা লাভ। তুমি দেখো বিক্রয় মূল্য থেকে লাভের অংশটুকু বাদ দাও, তাহলে থাকতেছে কি ক্রয় মূল্য, মানে 100 থেকে 20 বাদ দিলে ক্রয় মূল্য, ঠিক আছে। তার মানে এইটা এইখানেও যে এত টাকায় তোমার লাভ যেহেতু হয় 3x, তার মানে এই বিক্রয় মূল্য থেকে লাভের পরিমাণ বাদ, মানে 480 বিয়োগ লাভ, এই বাদ দিলে পাওয়া যায় ক্রয় মূল্য। তার মানে ক্রয় মূল্য সমান আমরা লিখতে পারি কি এত বিয়োগ 3x এত টাকা। এখন দেখো এইটাও কিন্তু ক্রয় মূল্য হচ্ছে 400 যোগ এক্স, এইটাও ক্রয় মূল্য 480 বিয়োগ 3x, এইটাও ক্রয় মূল্য, এইটাও ক্রয় মূল্য। আমরা কি লিখতে পারি, দুইটা সমান লিখতে পারি না? আমরা এইভাবে লিখতে পারি প্রশ্ন মতে যে 400 যোগ এক্স সমান হলো 480 বিয়োগ 3x, যেহেতু দুইটাই একই, এটাও ক্রয় মূল্য এইটাও ক্রয় মূল্য, একই একই জিনিস, তাহলে আমরা কি করতে পারি সমান লিখতে পারি। এখান থেকে হিসাব করে এক্স এর মানটা বের করব।
তাহলে এক্স রাখলাম, মাইনাসের 3x এই পাশে আনলে কি হয়, চিহ্নের পরিবর্তন হয়ে হয়ে যায় কত, প্লাসের 3x। মানে কোনো কিছুর আগে যদি তোমার মাইনাস চিহ্ন থাকে ওইটা সমানের এক পাশ থেকে আরেক পাশে নিয়ে গেলে ওইটার আগে হয়ে যায় প্লাস চিহ্ন, তাহলে প্লাস 3x। আর এই পাশে কত আছে 480, আর এই 400-র আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, ওইটা যদি সমানের ওই পাশে নিয়ে যায় হয়ে যাবে মাইনাসের 480, মানে ওইটার আগে এইখানে মনে মনে প্লাস আছে, ওইটার আগে হয়ে গেল মাইনাস, যেহেতু এই পাশ থেকে ওই পাশে নিয়ে গেছি, পক্ষান্তর করছি। তাহলে 3x আর এক্স যোগ করলে হয় কত, 4x অর্থাৎ 4x। 480 থেকে এটা বাদ দিলে হয় 80। এক্স এর মান দরকার, এক্স এর সাথে 4 গুণ অবস্থায় আছে, কোনো কিছু গুণ থাকলে ওই পাশে গেলে ভাগ হয়ে যায়, তাহলে 80 ভাগ কত 4, 80কে 4 দিয়ে ভাগ করলে তোমার মান আসে 20। তাহলে এইটা হলো এক্স এর মান। অতএব দ্রব্যের ক্রয় মূল্য, দ্রব্যটির আমার ক্রয় মূল্য বের করতে বলছিল, ক্রয় মূল্য মানে কি 400-র সাথে এক্স যোগ করতে হবে, এক্স মানেই তো কত, এক্স মানে কত 20, এই 20 আমরা যোগ করবো। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য 400 যোগ 400 যোগ কি এক্স না, এক্স এর জায়গায় আমরা লিখে দিব কত 20 এতটা, অতএব 420 টাকা। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য 420 টাকা। এটাই হলো কি এই 11 নম্বরের সমাধান। এখন 12 নম্বর বলছে যে একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করলে, মানে এটা বিক্রয় মূল্য 10% ক্ষতি হয়, কত টাকা বিক্রয় করলে 10% লাভ হবে? তাহলে এই ক্ষেত্রে দেখো যে এই দুইটা অংশ, এই অংশের ক্ষেত্রে আমরা কি বের করব যে এইটা কিন্তু 625 কি, এটা কিন্তু বিক্রয় মূল্য, 10% কি হয় ক্ষতি হইতাছে, এত টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়। এই ক্ষেত্রে আসলে ক্রয় মূল্যটা আমরা বের করব, ঠিক আছে? ওই ক্রয় মূল্য আগে আমরা বের করি এই ক্ষেত্রে। তাহলে যেহেতু পার্সেন্টে দেওয়া আছে আমরা 100 মনে করতে পারি, যে মনে করি ঘড়িটির ক্রয় মূল্য 100 টাকা, ক্রয় মূল্য 100 টাকা এরকম। তাহলে 10% যেহেতু ক্ষতি হইছে, 10% ক্ষতিতে ক্রয় মূল্য বিক্রয় মূল্য তাহলে কত?
10% ক্ষতি মানে যে 100 টাকায় ওর 10 টাকা ক্ষতি, মানে 90 টাকা বিক্রয়, তার মানে 100 বিয়োগ 10 এত টাকা কত? 90 টাকা। মানে 100 টাকায় কিনা 10% যেহেতু ক্ষতি, তার মানে 90 টাকায় বিক্রি করছে। তার মানে এখন তোমার বিক্রয় মূল্য 90 টাকা, ক্রয় মূল্য কত? 100 টাকা। কারণ এখানে দেখো যে 90 টাকায় বিক্রি করলো আর ক্রয় কিনা ছিল কত? 100 টাকায় কিনা ছিল। ওই কথাটা এখানে লিখছি যে 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? 100 ভাগ এই 90, এত টাকা। আর বিক্রয় মূল্য প্রশ্নে যে কয় টাকা দেওয়া আছে, দেওয়া আছে 625, এই ক্ষেত্রে ক্রয় মূল্য কত? 100 গুণ 625, আর নিচে কত আছে? 90। তুমি এটুকু যদি হিসাব করো, 90কে 10 দা ভাগ করলে ভাগফল হয় 9, 100কে 10 দা ভাগ করলে ভাগফল হয় 10। 10-এর সাথে 625 গুণ করলে 1-এর সাথে 625 মানে 625 আর একটা শূন্য, আর নিচে কত আছে? 9, 6250 এত টাকা। এখানে টাকা লিখে দিও, সাইডে জায়গা নাই দেখি নাই। তার মানে বিক্রয় মূল্য এত টাকা হলো আর ক্রয় মূল্য ছিল এত টাকা। এখন এই এত টাকার ক্ষেত্রে এখন আবার বলছে যে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। আচ্ছা, এই লাভের ক্ষেত্রে এখন আবার বের করি আমরা আবার, যে 10% লাভে বিক্রয় মূল্য, 10% লাভে মানে 100 টাকায় 10 টাকা লাভ, তার মানে বিক্রয় করলো কয় টাকা? 100 যোগ 100, তাহলে বিক্রয় এত টাকা, মানে 110 টাকা। টাকা এটা মানে 100 টাকা দা কিনা 110 টাকায় বিক্রি করছে, 10% লাভ মানে 100 টাকাতে কিনা আর 10 টাকা 110 টাকা বিক্রি করছে, এরকম মানে লাভটা যোগ হয় এত টাকা, বিক্রয় মূল্য এত টাকা। এখন দেখো 110 টাকার জন্য ওর বিক্রয় মূল্য কত? 100, মানে এইভাবে যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা।
ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 110 ভাগ হইলে 100, এত টাকা। বিক্রয় মূল্য যদি এত হয়, মানে যে এই অংশটুকু হয় 6250/9 এত টাকা হলে এক্ষেত্রে বিক্রয় মূল্য হইল, ক্রয় মূল্য এত টাকা হলে এক্ষেত্রে বিক্রয় মূল্য কত, এখানে যা আছে তাই লিখবা, 110 ভাগ 100। এখানে যদি তোমার ভগ্নাংশ থাকে তাহলে উপরের অংশটুকু উপরের অংশের সাথে গুণ অবস্থায় থাকে 6250, আর নিচের অংশটা নিচের অংশের সাথে গুণ অবস্থায় থাকবে। এখন একটু হিসাব যদি করো, 10 100কে 10 দা ভাগ করলে ভাগফল হয় 10, 110কে 10 দা ভাগ করলে ভাগফল হয় 11। পরে তোমার যদি 10 দিয়ে 10কে ভাগ করো ভাগফল হয় 1, 6250 এইটাকে 10 দা ভাগ করলে ভাগফল হয় 625। তারপরে 11 আর 625 গুণ করবা, তাহলে হবে 6875, আর নিচে আছে কত 9। এটার সমস্ত আকারে নিলে এরকম হবে 7 6 3 8 9। আমি কিন্তু সমস্ত আকারে কিভাবে নিতে হয় এটা কিন্তু অঙ্কে দেখিয়েছি, তোমরা যদি পর্ব প্রথম থেকে দেখো তাহলে এগুলো বুঝতে পারবা। তাহলে এত টাকা এখানে লিখে দিবা টাকা, এখানেও টাকা। অতএব নির্ণয় বিক্রয় মূল্য 7 6 3 8 9 এত টাকা লিখে দিবা। এটা নিচে লিখে দিবেন, তো সমান চিহ্ন জায়গা নাই দেখে এখানে লিখলাম, এটা এই সমান চিহ্নের নিচে লিখে দিবা, নিচে নিচে, এটা আরেকটু নিচে লিখে দিবা। ধন্যবাদ।